হ্যালো বিউটিফুল পিপল, আমি চলে এসেছি আমাদের আবারও যে মেরা ফোনের আপডেট স্টক নিয়ে। এখানে আজকে কি কি ফোন নতুন করে এসছে আপনাদের সেটা দেখানোর জন্য এসেছি এবং কন্ডিশন কিরকম রয়েছে সব কিছু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আপনারা এক ধার থেকে দেখে যান, মনোযোগ দিয়ে দেখুন, খুব সুন্দর সুন্দর ফোন এসেছে, ইউনিক ইউনিক কালেকশন কিন্তু বর্তমানে উপস্থিত হয়েছে। এখানে আমি যদি প্রথমেই দেখাই স্যামসাং A35 8/128, একেবারে সুপার মিন্ট কন্ডিশন, হোয়াইট কালারের উপরে দারুণ একটি ফোন। দারুণ মানে হাতে না নিলে আপনি বুঝতে পারবেন না, বেশ ইউনিক একটি কালেকশন, একেবারে মার্জিন খুব কম, আপনারা আসতে পারেন, নিতে পারেন। এবারে আমি তারপরে দেখাই Vivo Y300 plus, একেবারে ম্যাট ব্ল্যাকের উপরে, pure black, just like a new phone, নতুন ফোনের মতো, আন্ডার ওয়ারেন্টিতে এইসব ফোন কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তারপরে যদি আমি দেখাই Oppo 27 8/128, একেবারে ইয়েলো কালার এক্স্যাক্টলি নয়, অরেঞ্জ কালারের উপরে রয়েছে, একেবারে সুপার মিন্ট কন্ডিশন। একটু যদি কাছ থেকে দেখায় তাহলে বুঝতে পারবেন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন, একটা কোনো স্ক্র্যাচ নেই, একটা কোনো ডেন্ট নেই, কিছুই নেই, সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে। তারপরে রয়েছে আজকের একেবারে হট মডেল, টপ মডেল যেটা বলতে গেলে Vivo V40 8/128, Vivo V40 8/128, একেবারে নতুনের মতো phone, just like a new phone, একেবারে নতুন ফোন বলতে গেলে, একটাও কোনো স্ক্র্যাচ নেই, একটাও কোনো ডেন্ট নেই, আন্ডার ওয়ারেন্টিতে রয়েছে। আপনারা আসুন আমাদের এই মেরা ফোনে। তারপরে আমি দেখাই আপনাদের Vivo V30 8/256, দেখে বুঝতে পারছেন এই কালারটাকে কি বলে, আমি অতটা বলতে পারছি না, because colour experience আমার খুব একটা নেই। তারপরে আছে রয়েছে আমাদের নাথিং 2 একেবারে সুপার মিন্ট কন্ডিশনের একটি ফোন, নাথিং 2। তারপরে রয়েছে Oppo F25 Pro, Oppo F25 Pro, just like a new phone, নতুনের মতো ফোন। হাতে যদি নেন তাহলে কারোর ধরার ক্ষমতা নেই যে এটা নতুন ফোন না সেকেন্ড হ্যান্ড ফোন। তারপরে রয়েছে আপনার Realme 11 Pro 8/256, একেবারে পিওর ব্ল্যাকের উপরে, খুব সুন্দর একটি ফোন, কার্ভ ডিসপ্লে রয়েছে, একদম পুরো বাঁকা ডিসপ্লে রয়েছে, সুন্দর একেবারে হ্যান্ডি ফোন, একেবারে দেখেই বুঝতে পারছেন। তারপরে রয়েছে আপনার Redmi Note 12 Pro 8/128, বিশেষ করে বাবলিং রয়েছে পেছনে, বিশেষ করে মেয়েদের জন্য এই ফোনটি কিন্তু একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, একেবারে লিমিটেড মার্জিনের, লিমিটেড রেঞ্জের মধ্যে ফোন। আপনারা যতগুলো ফোন দেখবেন এখান থেকে সব ফোনই কিন্তু বাজেট ফ্রেন্ডলি ফোন। তারপরে রয়েছে OnePlus 10R, 10R 8/128, একেবারে নতুনের মতো, just like a new phone. আপনি যদি এই আমাদের মেরা ফোন থেকে ফোন কেনেন তাহলে কারোর ধরার ক্ষমতা নেই যে এটা নতুন ফোন না সেকেন্ড হ্যান্ড ফোন রয়েছে। তারপরে রয়েছে OnePlus Nord CE 3 8/128, একেবারে নতুনের মতো ফোন, দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন কিনা।
একেবারে নতুনের মতো ফোন। তারপরে রয়েছে আমাদের ভিভো Y58 8/128, একেবারে পিওর ব্ল্যাকের উপরে, just like a new phone, নতুনের মতো ফোন। যতগুলো ফোন এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ফোনই কিন্তু আন্ডার ওয়ারেন্টিতে রয়েছে। তারপরে রয়েছে আমাদের Vivo 29, sorry Oppo 29, সুন্দর একটি ফোন, একেবারে ম্যাট ব্ল্যাকের উপরে রয়েছে। তারপরে রয়েছে ভিভো T2X 6/128, আজকেই কিন্তু এই কালেকশনগুলো এসছে, একেবারে নতুনের মতো ফোন দেখতে আপনারা দেখতে পাচ্ছেন। iQOO Z6, একদম budget friendly phone, 5G phone. যারা গেম খেলবেন ভাবছেন বা যারা পাবজি খেলেন তাদের জন্য কিন্তু এই আইকিউ ফোনগুলো একেবারে একেবারে দুর্দান্ত। তারপরে রয়েছে আমাদের এখানে কিছু 4G কালেকশনও রয়েছে, 2000, 3000। এখানে আরেকটি ফোন আছে Oppo F21 Pro, দেখতেই পাচ্ছেন একেবারে নতুনের মতো ফোন। তার পাশাপাশি আমাদের কিছু 4G কালেকশনও রয়েছে, 2000, 2500, 3000 এরকম রেঞ্জের মধ্যে। আপনারা আসুন, এসে আমাদের এই মেরা ফোন ভিজিট করুন। মেরা ফোন থেকে এই যে ফোনগুলো দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো ফোনই রয়েছে এই ফোনগুলো সবগুলোই ফোন, মানে সব ফোনগুলোই কিন্তু আন্ডার ওয়ারেন্টিতে রয়েছে। আপনারা আসুন আমাদের এই মেরা ফোনে। মেরা ফোনের এক্সাক্ট লোকেশন আমাদের রতুয়া যে ব্লক মোড় রয়েছে, রতুয়া বাস স্ট্যান্ড, রতুয়া বাস স্ট্যান্ডের পাশে যে আমাদের রতুয়া ব্লক, রতুয়া 1 নম্বর ব্লকের যে গেট বা ব্লক মোড়, সেই ব্লক মোড়ের গঙ্গা হোটেল যে রয়েছে, গঙ্গা হোটেলের একেবারে উল্টো দিকে আমাদের এই মেরা ফোন। একটু যদি আমি লোকেশনটা দেখাই, তারাশাহ মোড়, মানে রতুয়া থেকে আপনি যখন বাহারালের রাস্তায় আসবেন, তারাশাহ মোড় পার করে কিন্তু আমাদের বাম হাতে পড়বে আমাদের এই মেরা ফোনের দোকান। অবশ্যই আপনারা ভিজিট করুন। আপনারা এসেই যে আপনাকে ফোন নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন, কোয়ারি করে যান। আপনারা আমাদের জন্য কিন্তু ওয়েল উইশার, গুড কাস্টমার বলতে গেলে। আপনারা যদি আসেন তাহলে আমাদেরও ভালো লাগবে, আপনাদেরও আশা করি এখান থেকে খুশি করে আমরা পাঠাতে পারবো, এটুকু অঙ্গীকার আমাদের এই মেরা ফোনের পক্ষ থেকে থাকছে। আপনারা সকলে আসুন আমাদের এই মেরা ফোনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সুন্দর করে একটি ভিডিও নিয়ে।